ষোলো নম্বর অঙ্কটা করব, তারপরে সতেরো থেকে বিশ, এই কয়টা করলেই আসলে আমাদের অঙ্কগুলো মোটামুটি মূল অঙ্কগুলো শেষ হয়ে যাবে। তারপরে আমরা সৃজনশীল অঙ্কে ঢুকবো একুশ নম্বর এবং বাইশ নম্বর। আচ্ছা, এখন আমরা ষোলো থেকে বিশ এই অঙ্কগুলো করি। দেখো, এখানে একটা প্রমাণ করতে বলেছে, যেখানে তোমাকে বলেছে যে a to the power x equal b, আবার b to the power y equal c, আবার c to the power z equal a। তুমি দেখতে পাচ্ছ এখানে একটা সিকোয়েন্স কাজ করেছে, এ থেকে বিতে যাচ্ছে, আবার বি থেকে বি থেকে সিতে যাচ্ছে, আবার সি থেকে এতে যাচ্ছে, তাই না? তো এটার জন্যই আমি একটা কাজ করব। দেখো, আমি সবার শেষে সবার শেষের অংশটা সবার শেষের অংশটা নিয়ে একটু কাজ করব। কেন এটা নিয়েই কাজ করব? কারণ আমাদেরকে দেখাতে হবে যে এক্স, ওয়াই এবং জেড এর গুণফল সমান সমান ওয়ান, এটা আমাদেরকে দেখাতে হবে, বুঝছো? তার জন্য আমি একটা কাজ করব, সেটা বল সেটা দেখো, বলবো যে দেওয়া আছে, দেওয়া আছে c to the power z equal a। এখন আমি সির মান জানি, সির মান হচ্ছে b to the power y, তাহলে সেই মানটা আমি এখানে বসে দেব সির জায়গাতে। তাহলে b to the power y power z equal কত হচ্ছে আমাদের এ। এখন আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী যে a to the power m power n যদি থাকে তাহলে আমরা এটাকে গুণ আকারে লিখতে পারি, এম এন লিখতে পারি। তাহলে আমি লিখলাম b to the power y z equal a। এখন আমি বি সমান সমান জানি a to the power x, তাহলে আমি লিখলাম a to the power x power y z equal a। আমরা আবার জানি m a to the power m power n equal আমরা লিখতে পারি a to the power m n। হ্যাঁ, তাহলে সেটা আমরা লিখলাম a to the power x y z, পাওয়ারগুলো গুণ করে দিলাম, হুম, সমান সমান আমরা লিখতে পারি এ। আচ্ছা, এর ওপর কিছু নাই মানে হচ্ছে কি এক। আমরা প্রথমেই আমরা একটা বিষয় শিখেছিলাম যে যদি a to the power x plus y equal a to the power z হয়, তাহলে আমরা লিখতে পারি x plus y equal z, ঠিক আছে? একই ভিত্তি যদি হয়, একই এই ভিত্তি আর এই ভিত্তি যদি সমান সমান হয়ে যায়, হুম, তাহলে উপরের পাওয়ারটাও পরস্পর সমান হয়ে যাবে। এই রাশি আর এই রাশি যদি পরস্পর সমান হয়ে গেছে, তাই না? ভিত্তি ভিত্তি তো সমান আমরা দেখতেই পাচ্ছি, তাহলে উপরের পাওয়ার দুটোও কি পরস্পর সমান হয়ে যাবে। এর জন্য আমরা এটা লিখতে পারি। তাহলে তুমি দেখতে পাচ্ছ এখানেও একই কথা, এই যে a to the power x y z equal a to the power one, তাহলে এই দুটো সমান হয়ে গেছে, তাহলে ভিত্তি ভিত্তিও সমান হবে এবং কি উপরের যে পাওয়ার, পাওয়ার পাওয়ারও পরস্পর সমান হবে, ভিত্তি ভিত্তি সমান হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি X Y Z equal one, যেটাই আসলে আমাদের প্রমাণ করতে বলেছিল, অতএব এটাই আমাদের নির্ণীয় প্রমাণ। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখানে আমাদের যে মূল বিষয়টা দেখো, আমি কিন্তু একটা চেইন পেয়েছি এখানে। প্রথমে সির মান থেকে বির মান থেকে এর মানে চলে আসছি, তাই না? এই চেইনটার জন্যই কিন্তু আমরা আসলে প্রথমে সবার শেষেরটা নিলাম, সি থেকে শুরু করেছি, বুঝতে পেরেছ? আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা সতেরো নম্বর অঙ্কে যাচ্ছি। সতেরো নম্বরে আমরা দেখি, সতেরো নম্বর অঙ্কটা আমরা এখানে একটু কপি পেস্ট করি। হুম, সতেরো থেকে একদম আঠারো আমরা পুরোটাই কপি পেস্ট করতে চাই। হুম, ওকে। আচ্ছা, সতেরো নম্বরটা দেখো, এই জাতীয় যে অঙ্কগুলো তুমি দেখতে পাচ্ছ, এখানে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেখো এখানে আট এসেছে, এখানে চার এসেছে, এখানে আট, এখানে চার, তাই না? আমরা দুটার ভিত্তিটাই এক করে দেব, সবগুলোর ভিত্তি এক করে দিতে হবে এই ধরনের অঙ্ক এখানে। হ্যাঁ, তো দেখো আমরা আগাচ্ছি, সতেরো নম্বরে আমরা আগাই। Four to the power x equal eight. এখন তুমি জানো এইটকেও আমরা সূচকীয় আকারে প্রকাশ করতে পারবো, তাহলে চার দুগুণ আট, আবার দুই দুগুণ চার। দেখো তাহলে দুই কয়টা গুণাকার, কয়বার গুণাকার আছে? তিনবার গুণাকার আছে, তাহলে সূচকীয় আকার টু কিউব হবে, তাহলে এইট ইকুয়াল টু কিউব বসানো যায়। আবার ফোর ইকুয়াল দুই দুগুণ চার, তার মানে কি টু স্কোয়ার, তো ফোর ইকুয়াল টু স্কোয়ার লেখা যায়। হুম, তাহলে আমরা এই সূচকীয় আকারগুলো ব্যবহার করি। তো ফোর সমান সমান টু স্কোয়ার, তার উপর পাওয়ার এক্স, এইট সমান সমান টু কিউব। আচ্ছা, তোমরা এখন জানো a to the power m power n যদি হয় তাহলে a to the power m n গুণ আকারে লিখতে পারি আমরা। হ্যাঁ, তাহলে আমরা এখানে two to the power two x equal two to the power three. আচ্ছা, এখন তোমরা জানো যে এই দুটো রাশি সমান, হ্যাঁ এই দুটো রাশি পরস্পর, এটাও সমান এটাও সমান, পরস্পর যদি সমান হয় তাহলে ভিত্তি ভিত্তিও সমান হবে, পাওয়ার পাওয়ারও সমান হবে। ভিত্তি ভিত্তি এখানেও দুই এখানে দুই সমান হয়ে গেছে, তাহলে পাওয়ার পাওয়ারও কি পরস্পর সমান হবে। তাহলে আমরা পাওয়ারটাকে আমরা এখন সমান লিখতে পারি।
তাহলে এক্স সমান সমান থ্রি ভাগ টু, তাই না? তোমরা কিন্তু এই কথা অনেকবার জেনে এসেছো যে x to the power a to the power x plus y equal a to the power z যদি হয়, তাহলে আমরা লিখতে পারি পাওয়ার দুটো সমান করে দিতে পারি, তাই না? এই কাজটাই আমি এখানে করলাম। তাহলে দেখো এখানে আমি সমাধান করে ফেলছি, সমাধান করছি, এক্স এর মান বের করে ফেলছি। সমাধান মানে তোমার চলকের মানটা বের করতে হবে, হ্যাঁ? তো আমরা চলকের মানটা বের করে ফেলেছি। এখন আঠারো নম্বরের দিকে তাকাও। আচ্ছা, আঠারো নম্বরে দেখো তুমি এখানে আছে, আমরা একটু তুলে ফেলি। আচ্ছা, তুলে ফেলতে আমরা একটু পাচ্ছি না, আমরা একটু এখানে কপি করে নেই। ওকে, আমরা এখানে আঠারো নম্বরটা এখানে আঠারো নম্বরটা আমরা বসাচ্ছি। হুম, তাহলে তুমি দেখতে পাচ্ছ।